এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবেন না ফয়সালা হয়ে গেল পাঠাবেন না ডাইরেক্ট পাঠাবেন না অন্য উম্মত ফয়সালা হবে सीधा জাহান্নামে এই উম্মত যাবে না এই উম্মতকে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা বোঝেন তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে আল্লাহ পুরা মজমাকে বলবে কে কাকে চিনো কাল লিস্টিতে কান নাম আসে তাড়াতাড়ি ধরো চইলা কিন্তু গেল তো যায়া ধরবে হজরত আপনার লিস্টিতে তো আমার নাম আছে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা বসা ছিল চলাফেরা ছিল খাওয়া লোয়া ছিল আর শুনে আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়সালা জাহান নাম হয়ে গেছে একটু যদি হাত উঠায় দিতেন হয়তো নিষ্কৃতি পাওয়া যেতাম তো আলেমরা দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে প্রজেক্টারের ভিতরে দেখতে সে যা বলবে ওটা সত্যায়িত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিত আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না আল্লাহ বলবে কেন যাবে না এরা সবই তো আমি মানুষ সবই তো পরিচিত এরা দুযোগে চলে যাবে আর আমরা জান্নাতে চলে যাব। রসুর উল্লাহ সাল্লাহামকে মুখ দেখাবো তো দেখাবো কি যাব না বলছে কেন কখন যাবে এদেরকে দিলে যাব। আল্লাহ রহমত চোষ আসবে আল্লাহ বলবে যে যাকে চিনো নিয়ে চলে যাও এটার নাম সুপারিশ এই জন্য বলি কম কম নামটা রাখেন লেখা যান সম্পর্ক জোড়েন আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা রাখেন যে আপনার সাথে আমার সম্পর্ক লেখা রাখেন চড়বেন তো নাইলে আমি এত লম্বা কথা বলতাম না আর তিতি হইল আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু পাক্কা যেইখানে থাকি যেই অবস্থায় থাকি যেইখানেই থাকি ওইখানেই দাঁড়ায় কেন আমি অসুস্থ আমার চোখ করছে তা আমি আসছি কিন্তু ওয়াদা দিছি এই জন্য চলে আসছি আমি আটছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা ওয়াদা এরা কি জবাব দিবে মানুষের সামনে ইজ্জত ব্যজির প্রশ্ন বিদায় চলে আসছি বিদায় শেষ জায়গায় আমি চলে আসছি আসেন ভাব প Pentecো আ পাক্কা ওয়াদা করতেছেন হ্যাঁ আরে চিন্তা করেন ওই উম্মত কেন চিন্তা করবে না যার চিন্তা 60 70 বছরের ইবাদত রাখা আছে লা তাফাকুরু সাফিল খায়রুম মিন ইবাদাতি 60 আও 70 সানা ওই উম্মতের চিন্তার কোনো প্রয়োজন ছিল না সে চিন্তা করবে তো করবেই বা কেন তার চিন্তার ভিতরে কোনো পয়েন্ট ছিল না ওজন ছিল না কোনো বিলিময় ছিল না এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় ষাট সত্তর বছরের এবাদ দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত নাইলে এই হাদিস আমাদের ধুয়ার পর্যন্ত আসতো তো আসতো কেন একটু বিবেক দিয়ে ভাজেন ভাবেন না আল্লাহ বিবেক দিসে ভাবেন ভাববেন না কেন ভাবেন আপনি ভাবেন ভাবনার দ্বারা কি হবে একটু আগেই তো আমি হাদিস শুনাইলাম এই উম্মতের ভাবনার ওজন আছে এই উম্মত ভাবতে দেরি আল্লাহর রহমত উম্মতের দিকে ছুটে আসতে দেরি করে না এই জন্য ভাবব হকানি আলেম আর আল্লাহ আলাদের সোহবতে যাব যাবেন তো হ্যাঁ যাবেন হ্যাঁ কমসে কম নামান কমসে কম নিজের নামটা লেখায় রাখেন কাজে দিবে জানিনা কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু ছোটবেলার থেকে ছুইনা আসতেছি এই জন্যই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও সত্য ইসুব আলাহ ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কি কইরা টেন্ডার তো সবাই আগে শু কইরা বসে আছে মিশরের বাদশাহ এক টেন্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় পুলিশ এলাকায় বসে আছে তুমি কিনবে তো কি কিনবে কি কইরা বলছে আমি কিনতে চাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই লিস্টিতে আমার নামটা থাক কেয়ামতের দিন যদি লিস্টি খোলা হয় যে ইসুফের ক্রেতা কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেয়ামতের দিন হকানি আল্লাহ ওলা আমাদের লিস্টিও খোলা হবে লিস্টি যদি খোলা না হইতো তাহলে এই কথা আমার কাছে কোনোদিন পোস্ত না